আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারি থেকে হাসেম ভাই। তো আজকে আসছিলাম বগুড়া কৃষক বাজার মোর্শেদ ভাইয়ের হাঁস খামারে। এখানে বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য আসছি, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত আমার আঙ্কেল, ওনার বাসাটা আমার পাশে দেখতে পাচ্ছেন, আমার বাসাটা রংপুর। তো আসলে উনি একজন স্টুডেন্ট, লেখাপড়ার পাশাপাশি হাঁসের ব্যবসার সাথে জড়িত, অনেকদিন যাবত হাঁস পোষে। তো আসলে সামনাসামনি কখনো সাক্ষাৎ হয় নাই, ওই টিভিতে দেখছি বা ফোনের মাধ্যমে কথা হয় বা বিভিন্ন বাচ্চা লেনদেন হয়। তো আজকে উনি আসছে, আমার বাসায় যাওয়ার কথা, কিন্তু আসলে দুর্ভাগ্য আমার, সেটা হলো আমি তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দৈনিক যাতায়াত করি। তো ওনাকে বললাম যে আজকে আমাদের ডেলিভারিটা ছিল বগুড়া কৃষক বাজার, আপনি বগুড়া আসেন যেহেতু আপনি একটু সাক্ষাৎ করবেন। তো উনি আসছে, উনিও কিছু বাচ্চা নেবে, আর এই সুবিশাল এই মোর্শেদ ভাইয়ের হাঁস খামার দেখার জন্য কিন্তু উনি আসছে। তো আমরা একটু ওনার কাছে চলে যাই যে আসলে ওনার নাম বা ওনার ঠিকানা, ওনার বাসা কোথায়, আর উনি কি করেন বা হাঁসের ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, আপনার নাম এবং আপনার বাসা বা আপনার ঠিকানাটা যদি আমাদের দর্শককে একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আপন মিয়া, আমার জেলা হচ্ছে রংপুর। আমি রংপুর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম পর্বের স্টুডেন্ট। আর আমার বাসা হচ্ছে রংপুর সদরেই। আমি দীর্ঘ 5 বছর ধরে হাঁসের খামার করি এবং হাঁসের খামার নিয়ে আমি জড়িত থাকি লেখাপড়ার পাশাপাশি। তাই সকল খামারের উদ্দেশ্যে আমি বলতে চাই, খামারে যদি আপনি সংযোজন হতে চান তাহলে আপনাকে বুঝে সুঝে খামার করতে হবে এবং আপনার নিয়ম বুঝে খামার করতে হবে। অযথা এবং অসময়ে খামার করবেন এবং অনিয়ম মাফিক খামার করবেন তা হবে না। আপনাকে একজন দক্ষ এবং দক্ষ হ্যাচারির মালিক দেখে আপনার খামারি হিসেবে বাছাই করে নিতে হবে। এবং যেখানে সেখানে আপনারা অযথা বাচ্চা ক্রয় করবেন না, ক্রয় এবং বিক্রয় ক্রয় থেকে সচেতন থাকবেন। এর জন্য আমি বলতেছি দক্ষ এবং দক্ষ সমৃদ্ধ হাঁসের মালিক এবং হাঁস হ্যাচারি দেখে আপনি বাচ্চা ক্রয় করবেন।
আচ্ছা আঙ্কেল, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে ছোট্ট একটা খামারে যেহেতু আপনি একজন স্টুডেন্ট মানুষ, লেখাপড়ার পাশাপাশি কিন্তু আপনি বসে নেই, তো আসলে হাঁসের ব্যবসাটা কেমন?
হাঁসের ব্যবসাটা অত্যন্ত মজার ব্যবসা, অত্যন্ত লাভজনক ব্যবসা। যে বুঝে সুঝে করবে অবশ্যই অত্যন্ত লাভ হিসেবে বিবেচিত হবে।
আচ্ছা, আপনার এই যে প্রত্যেক বছর আপনি বললেন আমি 4 থেকে 5 বছর যাবত হাঁসের ব্যবসার সাথে জড়িত, তো আসলে কতগুলো বাচ্চা দিয়ে আপনি খামার শুরু করেন?
সর্বপ্রথম আমার যখন স্টুডেন্ট লাইফে আমি যখন ছোট ছিলাম তখন আমি 30টা 35টা হিসেবে দিয়ে বাচ্চা মানে পালন শুরু করছিলাম।
আচ্ছা
তারপর আমি 50-60টা এভাবে 100 পর্যায়ক্রমে 500 পর্যন্ত আমি সর্বোচ্চ পালছি 5 বছর নিয়ে, 5 বছর ধরে।
আচ্ছা আচ্ছা
এবারে আপনার কাছে বাচ্চা নেওয়ার জন্য রংপুর থেকে আমি আসা।
আচ্ছা, আপনার এই যে 400-500 হাঁস যে পোষেন, এটা আপনি মাংসের জন্য তৈরি করেন নাকি ডিমের জন্য করেন?
কিছু মাংসের জন্য রাখি বা মাংসের জন্য কিছু রাখার পর মানে বৈশাখ পৌষ মাসের দিকে আমি সেল করে দিই, আর কিছু শ্রাবণ মাসের দিকেই কিছু সেল করে দিই, আর কিছু ডিমের জন্যও রাখি।
আচ্ছা, ডিমের জন্য সবচাইতে কোন হাঁসটা ভালো পারফেক্ট?
ডিমের জন্য সর্বোচ্চ ভালো খাকি ক্যাম্বেল হাঁসটা, ডিমের জন্য সর্বোচ্চ খাকির ডিমের রাজা বলা হয় খাকি ক্যাম্বেল হাঁসকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু দর্শকের কাছ থেকে আসি। সুপ্রিয় দর্শক, আসলে আমার এই আঙ্কেল স্টুডেন্টের পাশাপাশি অনেকদিন যাবত হাঁস খামারের সাথে জড়িত, হয়তো বড় সড়ো খামার করে নাই, তারপরে 400-500 এটাও কিন্তু খারাপ না। লেখাপড়ার পাশাপাশি সেখান থেকে কিন্তু বাড়তি একটা ইনকাম হচ্ছে। আর মূলত আমি আঙ্কেলের কাছে শুনবো সেটা হলো আপনি যে হাঁস এই জিরো বাচ্চাটা লালন পালন করেন আপনার দেশে, আর আজকে আপনি বগুড়ায় আমি ডেলিভারি দেওয়ার জন্য আসছি, আসলে এই যে খামারের যে পরিবেশটা, এখানকার পরিবেশটা কেমন লাগলো আপনার?
পরিবেশটা অত্যন্ত ভালো লাগলো। পরিবেশের নিয়ম কানুন যেভাবে আপনি দেখাইলেন সেভাবে যদি খামারি যদি নিয়ম কানুন আপনার মেনে চলে অবশ্যই অত্যন্ত লাভজনকভাবে সে লাভবান হতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দর্শকের কাছ থেকে আসছি। সুপ্রিয় দর্শক, আসলে এই মোর্শেদ ভাইয়ের এরকম হাঁসের যে ঘর বেশ কয়েকটা, কারণ 10,000 বাচ্চা পুষতে গেলে দেখেন এক একটা খোপে 120 পিস করে বাচ্চা রাখা আছে। তাহলে 10,000 বাচ্চার জন্য এরকম বেশ কয়েকটা ঘর কিন্তু দরকার হয় ওনার। তো আসলে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে একটা ঘর, কিন্তু পাশাপাশি আরো ঘর আছে। সব প্রত্যেকটা ঘরই আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আর এই অনুষ্ঠান দেখলে অবশ্যই আপনারা এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন। যেমন এই আঙ্কেল ছোট্ট একটা খামারি 500 বা 400 হাঁস দিয়ে করে, তারপরে এই জিনিসটা দেখার জন্য রংপুর থেকে উনি কিন্তু বগুড়ায় আসছে, আর আমি সিরাজগঞ্জ থেকে বগুড়ায় আসছি। কারণ মানুষের শেখার কোনো শেষ নেই। তো দর্শক, আপনারা অবশ্যই সাথে থাকবেন, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আঙ্কেল, আমরা তো এই ঘরটা দেখলাম, তাই না?
জি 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 জি,
যেহেতু আপনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন, আর এরকম ঘর কিন্তু আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেহেতু ডেলিভারি দিই, আমি কিন্তু অনেক জায়গায় দেখছি। তো আপনাকে একটু দেখা নিয়ে এসে চলেন, আরো সাইডে যে ঘর আছে চলেন।
চল,
এই ঘরের পরিবেশটা আসলে অনেক ভালো, তাই না?
অনেক ভালো, অত্যন্ত ভালো,
পাশের ঘরটা আসলে এই খামারের প্রত্যেকটা ঘরই কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে এখানকার পরিবেশটা আপনাকে একটু দেখাই, যেহেতু ওনাদের কিন্তু বড় খামার, এই জন্য বেশি পানি বওয়া দেখা যায় অনেক ঝামেলা।
বড় খামার, তিনটা ঘর ওনার।
এই যেখানে পানির ট্যাঙ্কি আছে, মোটর সেট করা আছে, ওখান থেকে এই যে পানি এটাতে আসে, আসার পরে গাবলায় পানি হয়তো এই খাবার দাবার।
খাবার দাবার, তারপর হাঁসকে দেওয়ানো হয় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ জি। তো দর্শক চলুন আমরা এই ঘরে দেখে আসি এই ঘরটা কি পরিস্থিতি, এই ঘরের অবস্থাটা কিরকম।
এই ঘরটাতে এই মুরগির অবস্থা ইনশাল্লাহ বাচ্চা ভালো আছে,
মোটামুটি এটাও ভালো আছে।
ভালো আছে ইনশাল্লাহ,
আর সুপ্রিয় দর্শক, আসলে এই ঘরটার বাচ্চা কিন্তু আমরা একদিন আগে দিয়ে গেছি, আর একদিন পরে আমরা ওই ঘরের বাচ্চাটা দিচ্ছি। আর 10,000 বাচ্চা দেখা যায় যে একদিনে সমস্যা হয় ওনাদের গুডার করা, আবার আমাদের ডেলিভারির সমস্যা হয়, কারণ 20,000 বাচ্চা বাইরে হলে 10,000 মহিলা বাচ্চা হয়, সেখানে আরো অন্যান্য খামারের অর্ডার থাকে, বুক থাকে, এই জন্য দুইটা সিরিয়ালে আমরা এখানে বাচ্চাগুলো দিয়ে গেলাম। আর প্রত্যেকটা সেক্টরের সিস্টেম কিন্তু আসলে অত্যন্ত ভালো। খাবার দাবার এক সাইডে, বাচ্চার শোয়ার জায়গা কিন্তু আর এক সাইডে। তো আঙ্কেল আসলে এই ঘরটা খুব সুন্দর, তাই না?
খুব সুন্দর ঘর।
কোনো সমস্যা নেই।
আপনি যে বাচ্চাগুলো নিচ্ছেন, আপনার বুটারের ব্যবস্থা কোন এই সিস্টেমই করেন না অন্য কোনো?
হ্যাঁ, আমি এই সিস্টেম বলতে আমি অর্ধেক জায়গায় মনে করুন যে ইয়া দেই, পোয়াল দেই, আমাদের ভাষায় খড়কুটা বলা হয় যেটা, আর অর্ধেক সাইডে আমি মনে করেন যে ছালা, চটের ছালা, এই চট পাটের যে চটের ছালা আছে সেইটা বিছাই দেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটের, জি জি জি, হ্যাঁ, পাটের চটে মানে পাটের ছালাটা ব্যবহার করলে হয় কি, এই যে পানি বা নোংরা কিছু পড়লে ওই পাটের ছালা এটা চুষে খায়, বাচ্চার শরীরে ময়লা লাগে না।
চুষেই নেয়, শরীরটা ময়লা লাগে না।
তো আমরা আরেকটা ঘরে চলে যাব, কারণ মোর্শেদ ভাইয়ের এরকমগুলো ঘর আছে কিন্তু সম্ভব হচ্ছে না। আমরা এখানে দুইটা তিনটা যে ঘর আছে সেইটা দেখানোর চেষ্টা করব আপনাদের। আল্লাহ পাক আঙ্কেল দেখিতে।
এটা প্যারাগন
সুপ্রিয় দর্শক, এই যে মোর্শেদ ভাই কিন্তু আসলে প্যারাগনের খাবারটা কিন্তু উনি ব্যবহার করেন।
ব্রয়লার স্টার্টার গ্রাম
হ্যাঁ, ব্রয়লার স্টার্টার, প্যারাগনের ব্রয়লার স্টার্টার অবশ্যই আপনারা এটা দেখে রাখবেন। আর এই সাইডটা, এই ঘরেও কিন্তু এই একই সিরিয়ালের বাচ্চা আমরা এখানে দিয়ে গেছি। হ্যাঁ দর্শক, আসলে এই ঘরে কিন্তু একসময় গরু পালতো।
গরু পালতে হয়,
দেখতেই পাচ্ছেন আপনারা গরুর যে খাবারের যে গোড়া বা চারি রাখার যে জায়গাগুলো আসলে আজও কিন্তু পড়ে আছে।
শেখ
তো আঙ্কেল, শরীর তো একদম ক্লান্ত, আপনিও অনেক দূর থেকে আসছেন তাই না?
ক্লান্ত। জি জি।
তো আসেন আমরা বিদায় নিই দর্শকের কাছ থেকে। তো আসলে এই যে এই খামারের যে পরিবেশগুলো দেখলেন, এখান থেকে আপনি কি শিক্ষা পাইলেন বা দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এই হাঁস খামার সম্পর্কে।
দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই, অত্যন্ত খামার, হাঁস খামারে যারা যুক্ত হবে, আমি প্রথমে ভিডিওতে বলছি তাদেরকে সচেতনভাবে খামার করতে হবে এবং দক্ষ সমৃদ্ধ হ্যাচারির মালিক এবং দক্ষ সমৃদ্ধ হ্যাচারির মালিকের সঙ্গে সংযোগ রেখে এবং হাঁসের খামারে কি হচ্ছে এবং হাঁসের অবস্থা কি, হ্যাঁ, হাঁসের নিয়মাবলী এগুলো সব দক্ষ মালিক এবং হ্যাচারির মালিকের সঙ্গে যোগাযোগ করে তার পরামর্শ, দক্ষ পরামর্শ নিতে হবে। এখানে অত্যন্ত ভালো মানের বাচ্চা উনি দিচ্ছে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমি আঙ্কেলের কাছে যাচ্ছি, সেটা হলো গা আসলে একজন স্টুডেন্ট মানুষ, তো তারপরেও আমি ওনাদের কাছ থেকে আপনাদের হয়ে একটু প্রশ্ন করব। সেটা হলো গা, আঙ্কেল আসলে আপনি 4 থেকে 5 বছর আগের থেকে ব্যবসার সাথে জড়িত। আসলে এই 5 বছর আগের থেকে আপনি বাচ্চাগুলো কোথা থেকে নেন বা বাচ্চাগুলো ভালো পান বা খারাপ পান বা কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা, এ বিষয়ে যদি একটু দর্শককে একটু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, খান হ্যাচারির মালিক আমার হাসেম আঙ্কেল অত্যন্ত একজন ভালো মানের মানুষ। উনি হাঁস বিষয়ে এমন কিছু জানে না। ওনার কাছে যারা বাচ্চা নেবেন অত্যন্ত ভালো মানের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা, উনি যেটা মুখ দিয়ে বলবে সেটাই হবে ইনশাল্লাহ। আমি 5 বছর থেকে ওনার কাছে বাচ্চা নিছি, আমি বুঝি ওনার মজা কি।
কারণ এই 5 বছরের মধ্যে কিন্তু আপনার সাথে কখনো সাক্ষাৎ হয় নাই, তাই না?
না না না, আমি
আজকে কিন্তু উনি অনেক দূর তো রংপুর থেকে বগুড়ায় আসছে, আর আমি সিরাজগঞ্জ থেকে বগুড়ায় আসছি। একটাই উদ্দেশ্য, উনি বললো যে আঙ্কেল, যেহেতু 10,000 হাঁস একটা খামারে পুষবে, আমরা 400-500 পুষতে অনেক ক্লান্ত, অনেক কষ্ট হয়, আর উনি 10,000 কিভাবে পুষবে? তো আঙ্কেল আপনি আসতেছেন, আমিও এখান থেকে যাবো, যা হয়তো মানে এই বিষয়গুলো একটু দেখবে। তো আসলে বাস্তব উনি আসছে, বা এই মুর্শিদ ভাইয়ের বেশ কয়েকটা ঘর আছে, সবগুলো দেখাইলাম বা আপনারা দেখলেন। তো এরকম যারা বড় বড় হাঁসের খামার করেন বা করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ সার্বিক দিক দিয়ে সহযোগিতা পাবেন। তো আঙ্কেল, তো এখন আসলে গল্প করতে করতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো ইনশাল্লাহ আমাদের খান হ্যাচারির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমার।
হ্যাঁ, তো ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আসলে এই ছিল আজকের অনুষ্ঠানের বিস্তারিত আলোচনা। তো অবশ্যই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।